পুলিশ সেজে খুনের আসামি কংগ্রেস নেতাকে অপহরণের চেষ্টা, এমনই গুরুতর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। অপহরণ করতে এসে ঘরবাড়ি ভাঙচুর। আর এই কাণ্ডে আবারও নাম জুড়ল মানিকচকের গোপালপুর অঞ্চলের তৃণমূলের সভাপতি মোহাম্মদ নাসিরের। কংগ্রেসের অভিযোগ, মোহাম্মদ নাসিরের নির্দেশে এই অপহরণের ছক। তবে অভিযোগকে একেবারে ভিত্তিহীন বলে দাবি তৃণমূলের। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূল কোনোভাবে জড়িত নয়। তৃণমূলের দাবি, গোপন সূত্রে খবর পেয়ে খুনের আসামিকে ধরতে গিয়েছিল পুলিশ। পুলিশের উপর হামলা চালায় কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। কোনো মতে প্রাণ বাঁচিয়ে এলাকা থেকে পালায় পুলিশ। কয়েক রাউন্ড গুলিও চালায় কংগ্রেসীরা। তৃণমূলের আরও দাবি, এলাকায় তাদের সমর্থকদের বাড়ি ভাঙচুর করেছে কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা।
আর ওরাকে এসেই মানে ছেঁড়াছুড়ি ছেঁড়াছুড়ি করছে, সে এরকম কেন করছো, এরকম কেন করছো। আমার ভাই ওদেরকে চিনতে পেরেছে, বলছে যে এরকম কেন করছো মিজানুর সাহেব, এরকম কেন করছো, তোমাদেরকে তো আমি চিনতে পারছি। বলছে ওরা tmc দলের, সব নাসিরের লোক, নিজেকে সরকারি লোক মনে দাবি করেছে যে আমি সরকারের লোক। তো আমার ভাই বলছে আপনি তো সরকারি লোক না, দেখতে পাচ্ছি সরকারের লোক। তো ভেঙে গেল, ভেঙে যখন গেল সরকারের লোক নয়, তোকে চিনতে পারছি যে সরকারের লোক নয়। তখন ভেঙে যখন গেল তখন গাড়ি তখন ভাঙচুর করতে লাগলো বাচ্চা কাচ্চা, যে কিডন্যাপ করতে এসে সব ভেঙে গেল। তো তখন গাড়ি ভাঙচুর শুরু হয়ে গেল। হ্যাঁ, খুব ভয়, এরকম কেন হলো, মানে কি বলবো আর, এত আতঙ্ক যে এরকম যদি হয় তো কি করে বাড়িতে থাকবো, বাড়ির ভিতরে এসে এভাবে যদি এরকম করে নিজেকে মানে যখন এরকম হলো তখন পুলিশ আসে, আমরা থানায় অভিযোগ করতে যেতাম যে কিডন্যাপ করছে বাবাকে বা ভাইকে, বাবা তো নেই, ভাইকে বা ভাবিকে। তো তারপর মানে বেরোচ্ছি আর পুলিশ প্রশাসনের গাড়ি আসলো, এসেছিল। আর পুলিশ পুরোপুরি পুলিশ শুধু স্বার্থ কথা বলছে, শুধু
পুলিশ আমাদের এখানে কথা বলছিল, বলতে বলতে এই যে
পুলিশ মানে পুরোপুরি নাসিরের সিদ্ধান্তে কথা বলছে, ও যা সিদ্ধান্ত দিচ্ছে সেটাই বলছে, ওটাই বলছে।
গত পঞ্চায়েত নির্বাচনের দিন ৮ তারিখ সকালবেলায় গোপালপুরের বালুটোলায় তৃণমূল কর্মী মালিক শেখ গুলিবিদ্ধ হয়ে মারা যান। আর এই খুনে মূল অভিযুক্তদের মধ্যে নাম ছিল মানিকচকে ধরমপুর অঞ্চলের জিসারতলার বাসিন্দা শেখ বাদশার। এই খুনের ঘটনার পর থেকে শেখ বাদশা পলাতক। শেখ বাদশার মেয়ে রঙ্গিলা খাতুন দাবি করেন, বাবাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তৃণমূলেরা। কয়েক মাস থেকে বাবা পুলিশের ভয়ে পালিয়ে আছেন। পুলিশ সেজে তৃণমূল নেতা নাসিরের লোকজন আমার মা ও ভাইকে অপহরণ করতে আসে। ৫টি বাইকে দুষ্কৃতীরা এসে এবং নিজেদের পুলিশ বলে পরিচয় দেয়, কিন্তু তাদের তৃণমূল নেতা নাসিরের লোক বলে চিনতে পারে এলাকার লোকজন। চিৎকারে পাড়ার লোকজন জড়ো হয়ে ধাওয়া করে তাদের। আর এই অভিযোগ থানায় জানাতে গেলে পুলিশ আমাদের চারজনকে গ্রেপ্তার করেছে। রঙ্গিলা দাবি করেন, একেবারে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করছে না পুলিশ, বরং তৃণমূল নেতাদের কথা মতন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা সাজানো হচ্ছে।
এখন এলাকার পরিস্থিতি কি, আমার বাবা মায়েরা, আমার মা আর আমার ভাবিকে রাত্রে ওখানে কিডন্যাপ করতে এসেছিলো, দিয়ে দিয়ে চলে গেছে। তা আমার ভাবি আর আমার মা ওখানে আছে। এখানে কি কারণে যে ওদেরকে আটকালো, ওরা এদেরকে যে অত্যাচার এত করলো, তো ওরা কিছু বললো না, পুলিশেরা কিছু বললো না। পুলিশ বলতো কি বলতো না, পুলিশ আমাদের
কি জন্য আটকেছে? থানা কি জন্য গেছিল?
থানা কি জানো, আমার ভাইকে আর আমার ভাবিকে আর আমার মাকে ছিঁড়াছিঁড়ি করে কাপড় ধরে ছিঁড়ে দিয়েছে, আমার ভাবির নাইটি ছিঁড়েছে, আমার মালাটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে। আমার মা বলছে, এরকম কেন করছো তোরা, এরকম কেন করছো? আমার দাদা বলছে, এই চলো, এই চলো, এরকম কেন করছিস, এই মিজানুর এরকম কেন করছিস? তো ওরা সোলো মিজানুর বলছে যে আমরা সরকারের লোক, আমরা সরকারের লোক, কি বলছিস তুই? তারপর বলছে, না তোরা সরকারের লোক নস, তোরা মিজানুর আর তোরা সোহেল, তো তোরা কেন এরকম করছিস, তোরা নাসিরের লোক। বলছে, না আমরা নাসিরের লোক নয়, আমরা সরকারের লোক। এই বলে ওরা যখন হুড়াহুড়ি হয়ে লোকজন জমা হয়ে গেছে, তখন আমার ভাইরা বাড়িতেই আছে, আর আমার ছেলেগুলো জুতা মুত্তা সব ফেলে রেখে চলে গেছে। আর আমার মায়েরা তখন পুলিশ আসলো, পুলিশ এসে আর আমার মায়ের মা ভাবি গেল যে আমাদের এরকম অত্যাচার করলো, তো আমরা কিছু করে আসবো থানাতে ডায়েরি ফাইরি। তো আমাদের মা আর আমার ভাবি গেছে, আমার মা আর ভাবিকে ওখানে বন্ধ করে রেখে দিয়েছে।
তবে স্থানীয় তৃণমূল নেতা মাজেদুল শেখের দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। তিনি জানান, তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত বাদশা শেখ বাড়িতে আত্মগোপন করে আছে বলে পুলিশ খবর পায়। সেই গোপন সূত্রে খবর পেয়ে সাদা পোশাকের পুলিশ বাদশা শেখকে ধরতে তার বাড়িতে যায়। সে সময় কংগ্রেসের গুন্ডারা পুলিশের উপর হামলা চালায়, পুলিশের গাড়িও ভাঙচুর করে, কয়েক রাউন্ড গুলি চালায়। পরে স্থানীয় তৃণমূল সমর্থকদের বাড়ি ভাঙচুর চালায় কংগ্রেসের গুন্ডা বাহিনী। আমার বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে তারা। এই ঘটনার পর থেকে আতঙ্কিত এলাকাবাসী পুলিশের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন এবং এলাকায় যেন শান্তি বজায় থাকে তার আবেদনও জানিয়েছেন।
আরে ঘটনা আমরা সেই রকম জানি না, ওখানে আমরা বসে আছি, শুধু পুলিশের অফিসার এসে আসামি ধরতে, আসামি ধরতে এসে লোকজনকে ওরা জমা, হ্যাঁ, ওরাকে মারধর করেছে খুব ওই পুলিশগুলোকে। এই বাড়ি, ওই বাদশার বাড়ির লোকজন সব ওই তো আসামি ধরতে এসছে সিভিল ড্রেসে, ওই বাদশাকে আসামি আছে। ওরা এখানে আসলাম, তো বাড়ি আসছি, ওখানে গাড়ি টাড়ি ভেঙে দেন, আমাদের বাড়িতে লাগলো ভাঙতে। আমরা কিন্তু কিছু জানি না, কিন্তু বাড়ি ঘর এসে লাগলো ভাঙতে। আমরা তখন জান দিয়ে পালাচ্ছি। গুলিও ফায়ার হয়েছে রাত্রে, 6-7টা গুলিও ফায়ার হয়েছে। আর এটা খুব করে যখন তখন এই তাকে প্যান কেটে দিতে হবে, তো এই করতে হবে, এগুলো হুমকি খুব দেয় আমাদের বাড়িতে। এ তো পেছনে তো সাইফুদ্দিনের দল পলট হয়েছে, আর এটা সাজার নেতৃত্ব কিছু থাকে, হ্যাঁ, ওরও নেতৃত্ব কিছু থাকে। আর এখানে তো বাদশাহ ওরা তো ই হয়নি, এর এই সব জড়িত আছে, এর এই সব এইগুলো করেছে।
Bureau news, Bangla Times.